হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বুবলির নতুন রূপে বিস্মিত পুরো ঢালিউড। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শোবিজ দুনিয়ায় সবসময় চমকপ্রদ ঘটনা, গুঞ্জন আর আলোচনায় মুখরিত থাকে। তবে সাম্প্রতিক এক ঘটনায় যেন পুরো ঢালিউড থমকে গেছে। আলোচনার কেন্দ্রবিন্দুতে একসময় জনপ্রিয় নায়িকা শবনম বুবলি। তার নতুন রূপ দেখে সবাই বিস্মিত। কেউ বলছে এটি তার ক্যারিয়ারের নতুন মোড়, আবার কেউ সন্দেহ করছে অন্য কিছু। ঢালিউডে অনেকদিন ধরেই আলোচনায় ছিলেন না বুবলি, তবে হঠাৎ করে তিনি ফিরে এলেন, কিন্তু একেবারে অন্য রূপে। ঢালিউডের এক জমকালো অনুষ্ঠানে হাজির হলেন তিনি, যেখানে প্রথমে কেউ বুঝতেই পারেনি এটা বুবলি কিনা। উজ্জ্বল ত্বক, নিখুঁত চেহারা, আরও আকর্ষণীয় শরীরের গড়ন, সব মিলিয়ে যেন অন্য এক বুবলিকে দেখল সবাই। তার চোখে মুখে আত্মবিশ্বাসের ঝলক, চলনে বলনে আরও পরিণত ভাব। উপস্থিত সাংবাদিক ও সহকর্মীরা বিস্ময় দৃষ্টিতে তাকিয়েছিলেন তার দিকে। কেউ কেউ ফিসফিস করে বলতে লাগলেন, এ কি প্লাস্টিক সার্জারির প্রভাব? কেউ বলল, বুবলি তো এমন ছিলেন না, এটা কিভাবে সম্ভব? সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যে বুবলির এই নতুন রূপ ভাইরাল হয়ে যায়। অনেকেই বলছেন তিনি হয়তো নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য বিশেষ চিকিৎসার সহায়তা নিয়েছেন। অন্যদিকে বুবলির ভক্তরা দাবি করছেন এটি তার কঠোর পরিশ্রমের ফসল। একজন নেটিজেন কমেন্ট করলেন, এই বুবলিকে দেখে আমি বিশ্বাসই করতে পারছি না, তিনি কি কোরিয়ান প্লাস্টিক সার্জারির সাহায্য নিয়েছেন? আরেকজন লিখলেন, শুধু রূপ পরিবর্তন নয়, তার আত্মবিশ্বাসও যেন দ্বিগুণ হয়ে গেছে। অন্যদিকে ঢালিউডের এক পরিচালক মন্তব্য করলেন, বুবলি তো সবসময় সুন্দরী ছিলেন, কিন্তু এখন তাকে দেখে মনে হচ্ছে তিনি আরও ম্যাচিওর হয়েছেন। তার এই নতুন লুক নিঃসন্দেহে তাকে পরবর্তী প্রজেক্টে এগিয়ে দেবে। এই আলোচনা যখন তুঙ্গে, তখন বুবলি নিজেই মুখ খুললেন। এক জনপ্রিয় টকশোতে উপস্থিত হয়ে তিনি বললেন, মানুষ বদলায়, নিজেকে নতুনভাবে গড়ে তোলে। আমি আমার জীবন ও ক্যারিয়ারে নতুনভাবে ফোকাস করতে চেয়েছি। কঠোর ডায়েট, ব্যায়াম আর লাইফস্টাইল পরিবর্তনের ফল এটা। অনেকেই গুজব ছড়াচ্ছে যে আমি সার্জারি করিয়েছি, কিন্তু সত্য হলো আমি শুধু নিজের প্রতি যত্নশীল হয়েছি। তার এই বক্তব্য অনেকে সন্দেহ দূর করলেও কিছু মানুষ এখনও সংশয়ে। বিশেষ করে যারা ঢালিউডের ভিতরে খবর রাখেন, তারা বলেছেন যে বুবলির এই পরিবর্তন এত সহজে সম্ভব নয়। শুধু সৌন্দর্য নয়, বুবলি ক্যারিয়ারেও আসছে বড় পরিবর্তন। জানা গেছে তিনি একটি আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করতে যাচ্ছেন। বলিউডের এক পরিচালকের সঙ্গে তার কথাবার্তা চূড়ান্ত হয়েছে এবং খুব শীঘ্রই তিনি ভারত সফরে যাবেন। এছাড়াও বাংলাদেশে একটি বড় বাজেটের সিনেমায় নায়িকা হিসেবে কাজ করা হয়েছে তাকে, যেখানে তার বিপরীতে থাকবেন ঢালিউডের এক সুপারস্টার। যদিও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে এটি নিয়ে ইতিমধ্যে ফিল্ম পাড়ায় জোর আলোচনা চলছে। বুবলির এই নতুন রূপ ও ক্যারিয়ারের মোড় ঘোরানোর সাফল্যে ঢালিউডের অন্যান্য নায়িকারা একটু চাপে পড়ে গেছেন। অনেকেই নিজেদের ইমেজ নতুন করে গড়ার চেষ্টা করছেন। বিশেষ করে নতুন কিছু নায়িকা যারা বুবলিকে টপকে যেতে চেয়েছিলেন, তারা এখন নতুন কৌশল খুঁজছেন। একজন নামকরা চলচ্চিত্র সমালোচক বললেন, বুবলির এই পরিবর্তন ঢালিউডের জন্য একটা বড় ইঙ্গিত। দর্শকরা এখন কন্টেন্ট ও তারকাদের ইমেজ নিয়ে অনেক বেশি সচেতন, তাই নিজে নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে পারবে সেই থাকবে টিকে। বুবলির এই নতুন রূপ ও ক্যারিয়ার পরিকল্পনা ঢালিউডের জন্য এক নতুন মাত্রা যোগ করেছে। গুঞ্জন, সমালোচনা, প্রশংসা সব মিলিয়ে তিনি এখন ফিল্ম ইন্ডাস্ট্রির হট টপিক। তবে সবসময় বলে দেবে এই পরিবর্তনের কত দূর এগিয়ে নিয়ে যাবে। ঢালিউডের অন্দরমহলে ফিসফাস চলছে, তবে বুবলি নিজের অবস্থান নিয়ে দৃঢ়। তিনি কি পারবেন আবার সুপারস্টার হতে, নাকি এই আলোচনার ঢেউ কিছুদিন পরেই মিলিয়ে যাবে? সময় দেবে উত্তর। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।